এই করলে মাঙ্গলিক দোষ, মাঙ্গলিক দোষে কি মৃত্যু ভয় থাকে? যে বলে যে সবাই মাঙ্গলিক দোষ হলেই কিন্তু স্বামী মরে যাবে, এই হবে ওই হবে, সেটা নিয়ে একটু বলো দাদা।
একদম মাঙ্গলিক দোষে হ্যাঁ মৃত্যু ভয় আছে, অ্যাক্সিডেন্ট যোগ আছে, মাঙ্গলিক দোষে ভূমি নাশ, অর্থাৎ আপনার যদি ভূমি থাকে সেই ভূমি আপনার হাতছাড়া হবে, গৃহনাশ হ্যাঁ হতে পারে। না না, সবার জন্য নয়, নটি গ্রহের মধ্যে একজন মঙ্গল গ্রহ হয়, কিন্তু এই মঙ্গল গ্রহকে কোথাও না কোথাও তো একটা বসাতে হবে জন্মছকে। আজকে আমি যেমন পৃথিবীতে আছি, তো আমার পৃথিবীর পাশ থেকে বাকি প্ল্যানেটটা তো ঘুরছেই। তাহলে আজকে কেউ আমার সামনে, কেউ আমার ডান দিকে, কেউ আমার বাঁদিকে, কেউ আমার পিছনে, এটা আছে। তার মানে মঙ্গলকে আমাদের জন্মছকে কোথাও না কোথাও একটা জায়গা স্থান দিতে হবে। সমস্যা কোথায় আগে জানতে হবে। মাঙ্গলিক যোগ কি, মাঙ্গলিক দোষ বলেন তো আপনারা, না?
হ্যাঁ, মাঙ্গলিক।
অন্যান্য লোকের মানে অ্যাস্ট্রোলজারদের কাছে শুনে এসেছেন মাঙ্গলিক দোষ, মাঙ্গলিক যোগ। এই মাঙ্গলিক যোগেই মানুষ ভূমি কিনতে পারে, মাঙ্গলিক যোগেই মানুষ বাড়ি করতে পারে, মাঙ্গলিক যোগেই মানুষ বাড়ি করতে পারে, গাড়ি করতে পারে, বিবাহ হয়। এটা কি তাহলে দোষ বলবো? এটা যোগ। দোষ কখন হয়? আজকে আমি আমি আপনাদের সাথে শুদ্ধভাবে কথা বলছি, এটা আমার ভালো যোগ। আমি যদি এখন আপনাদেরকে ভুল বোঝাই, এটা আমার দোষ যে আপনাদেরকে আমি ভুল বোঝাচ্ছি। লগ্ন থেকে যখন লগ্নে চতুর্থে, সপ্তমে, অষ্টমে এবং দ্বাদশে মঙ্গল গ্রহের অবস্থান হয়, তখন সেটা মাঙ্গলিক যোগের সৃষ্টি হয়।
আচ্ছা,
এখনো কিন্তু আমি দোষে আসিনি।
মাঙ্গলিক।
দোষ কখন হলো? এই মঙ্গল যদি পীড়িত হয়, অর্থাৎ অশুভ গ্রহের দৃষ্টিতে রয়, এই মঙ্গল যদি পীড়িত রাশিতে রয়, কারণ ওই যে আগেই বলেছিলাম একটা এপিসোডে যে সবার সাথে সবার মিত্রতা থাকে না, পাঁচ ভাইয়ের গল্প বলেছিলাম না, তখন আপনারা দেখে নেবেন একটু পুরনো এপিসোড গুলো, তাহলে বুঝতে পারবেন। তো যদি ওর একটা পীড়িত রাশিতে থাকে, যদি ওর সাথে সেই রাশির যে অধিপতি তার সাথে তার মিত্রতা নেই, যেমন মঙ্গল যদি শনির রাশিতে থাকে, তাহলে এই মঙ্গলই কিন্তু উচ্চ হয়।
যেমন মঙ্গল যদি মকরে থাকে তাহলে তার পাওয়ার খুব ভালো হয়। এই মঙ্গলই আবার যদি চন্দ্রের রাশিতে থাকে তখন সে নিচস্থ হয়। কিন্তু মঙ্গল আর চন্দ্রের মধ্যে কিন্তু বৈরতা নয়, বৈরতা মানে শত্রুতা। কিন্তু এটা দেখা গেল যে মঙ্গলের সাথে বসে আছে রাহু, এটা ব্যাড এফেক্ট, এটা মঙ্গল দোষ হয়ে গেল। কারণ কি, আজকে আপনি যেমন সঙ্গে থাকবেন, আপনার কিছু করেন আর না করেন, আপনার সেই রকমই এফেক্ট আপনি অন্যের কাছ থেকে পাবেন। যেমন আজকে এই যে আপনি এখন আমার সাথে বসে কথা বলছেন, এই এপিসোডটা দেখে কি কেউ আপনাকে বলবে যে আপনি ফালতু আড্ডা মারছেন? বলবে না। কিন্তু আজকে যদি এখানে একটা এমন হতো যে পেছনে সবাই লাড়লাপ্পা করছে, এক্স ওয়াই জেড খাচ্ছে, তাহলে আপনি সেখানে বসে আছেন, আপনাকেও কিন্তু সবাই দেখতো বাবা ও ওর ভেতরে গেছে, এটা আপনার দোষ হয়ে গেল। আপনি পেছনে সুন্দর ঠাকুর রাখা রয়েছে, আপনি সেখানে বসে রয়েছেন, তার মানে আপনি একটা ভালো কোনো কাজের মধ্যে আছেন, এটা আপনার শুভ। তাহলে ঠিক একইভাবে যদি পীড়িত হয়, বদ বিপদ প্রত্যারিতে রয়, এবং যদি কোনো পীড়িত রাশিতে রয় তাহলে সেটা দোষ হয়। এবার এটা যদি সপ্তমে হয় তাহলে তাদের ডিভোর্স হয়, যদি এটা অষ্টমে রয় তাহলে তার অ্যাক্সিডেন্ট হয়, যদি এটা চতুর্থে রয় তাহলে তার ভূমি নাশ হয়, তার গৃহ নাশ হয়, তার তার বাহন নাশ হয়। আবার যদি এটা শুভভাবে রয় তাহলে তার গৃহ হয়, ভূমি হয়, বাহন হয়। সপ্তমে যদি রয় তাহলে তার সুপুরুষের সাথে বিবাহ হয়। আবার যদি অষ্টমে রয় তাহলে তার কর্মের একাদশপতি, তার মানে তার উচ্চ কর্মের যোগ হয়। আবার যদি এটা মনে করুন দ্বাদশে রয় তাহলে তার বিদেশ যোগ হয়।
আচ্ছা।
আর যদি এটা পীড়িত অবস্থায় দ্বাদশে রয় তাহলে তার জীবনে হসপিটাল যোগ রয়। বোঝা গেল? আমি খুব ছোট্টভাবে বোঝানোর চেষ্টা করি। আর আপনাদের কি জানার ইচ্ছা প্রশ্ন করে যান, কমেন্টে লিখুন, সেই প্রশ্নের উত্তর দিতে আমি রাজি আছি। কারণ আবারও বলি, আপনারা যত প্রশ্ন করবেন আমি তত নিজেকে তৈরি করতে পারবো, আমি তত শিখতে পারবো। আপনারাই আমার ভগবান।
আচ্ছা দাদা, এই যে মাঙ্গলিক দোষে মানে যোগটা আমরা এখন জানলাম, আমরা তো জানতাম, আমি জানতাম মাঙ্গলিক দোষ, এখন শুনলাম না মাঙ্গলিক যোগ।
হুম
তো এইটাই আমি বলতে চাই দর্শক বন্ধুদের, অনেকে অ্যাস্ট্রোলজার বলে বা জ্যোতিষ বলো যাই বলো, বলে মাঙ্গলিক দোষ থাকলে আহ কলা গাছের সাথে বিয়ে দিতে হয়, আহ বট গাছের সাথে, এটসেট্রা, এগুলো শোনা
হুম হ্যাঁ, অদ্ভুত ব্যাপার, বলেন নারায়ণের সাথে বিয়ে দিতে, মানে মানে কত বড় এক খুব ভালো প্রশ্ন করেছো, মানে কত বড় পাপ, বলে কি কোনো দেবতার সাথে বিয়ে দিতে।
বিয়ে দিতে হয়, বিয়ে দিতে হয় তাহলে
দেবতার সাথে কার বিয়ে হয়? দেবী, দেবের সাথে দেবীর বিয়ে হয়, তার সাথে একটা সাধারণ মানুষের বিয়ে দিয়ে ছি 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 ছি, মানে ব্যাখ্যা করাও একটা খারাপ লাগে যে নারায়ণের সাথে বিয়ে দিল, বিয়ে দিয়ে তাকে একটা সাধারণ মানুষের সাথে বিয়ে দিচ্ছে, তার মানে কত বড় সাহস তার যে সে, আমি যদি দেবতা হচ্ছে নারায়ণ, তার যখন আমি স্ত্রী হলাম, গুরুর স্ত্রীকে আমরা কি বলি?
হ্যাঁ। হুম। হুম।
গুরুমা।
গুরুমা, হ্যাঁ।
তাহলে দেবের স্ত্রী দেবী, তাহলে সেই দেবীকে ভোগ করতে পাঠাচ্ছি একটা সাধারণ মানুষের সাথে, ওই সংসার জীবনে টিকবে না।
দেবী, দেবী।
যতই ওই বিবাহ দিয়ে বিয়ে দিক, আমি গ্যারান্টেড দেখিয়ে দেবো, ওই সংসারে অশান্তি লেগে থাকবেই। কারণ মানলে পাই, না মানলে ছাই। আজকে আমি যখন বিবাহ দিচ্ছি তার মানে তো বিয়ে দিচ্ছি, মেনে দিচ্ছি, মন থেকে দিচ্ছি।
হুম। হুম।
তাহলে যেই নারায়ণ শিলাকে আমরা দেবতার উপর পুজো করছি, তার সাথে আমরা বিবাহ দিচ্ছি, তাকে দেবী করে নিয়ে একটা অন্য সাধারণ ছেলের হাতে তুলে দিলাম, এটা পাপ।
ঠিক।
জেনে শুনে আজকের পর থেকে আর কেউ পাপ করবেন না। কলা গাছের সাথে বিয়ে দিচ্ছেন, কি হবে? অ্যাকচুয়াল এই বিয়েটা দেয় কেন? বিয়েটা দেয় হচ্ছে, মানে একটা প্রবাদ আছে যে প্রথম যার সাথে তার বিবাহ হবে সে মারা যাবে।
মারা যাবে।
তার মানে মানুষ কতটা নিকৃষ্ট মানসিকতা রয়ে গেছে, নিজের সন্তানকে বাঁচানোর জন্য একজন দেবতাকেও মেরে ফেলতে পারে।
ঠিক।
নারায়ণের সাথে বিয়ে দিচ্ছে তো, তাহলে দেবতাকে মেরে ফেলতে পারে।
হুম।
এদিকে বলছে ঠাকুর তুমি আমায় বাঁচাও, এদিকে তাকে আমি মেরে ফেলার জন্য মানে সব ব্যবস্থা করেছি, আয়োজন করেছি, লোকজন খাওয়াচ্ছি, কি আজকে আমি দেবতাকে মারবো?
বাঁচাও।
বিয়ে দিচ্ছেন মানেই তো মারছেন। কলা গাছ একটা প্রাণ, যে আপনাকে বড় হয়ে সে তার যদি মানে যার sugar diabetes X Y Z আছে, কিছু না একটু নিয়মিত থোর খান, শরীর সুস্থ থাকবে। কলা খান, পেট পরিষ্কার থাকবে। কলা পাতায় ভাত খান, আপনার শরীর ভালো থাকবে।
ঠিক।
তাহলে যে আপনার জীবনে কোনো পাপ করেনি তাকে আপনি মেরে ফেলছেন, এটা পাপ নয়?
হ্যাঁ।
বলছেন তাহলে কি করব? কিছুই করবেন না, একজন ভালো জ্যোতিষ বন্ধুর পরামর্শ নিন, এমনি সব ঠিক হবে। আমি বলছি না আমার কাছে আসুন, ভালো জ্যোতিষ বন্ধুর পরামর্শ নিন। তবে দয়া করে নিজের কন্যা সন্তানকে বাঁচানোর জন্য দেবতাকে মেরে ফেলেন না, একটা প্রাণ হত্যা করেন না, কলা গাছকে মেরে ফেলেন না, বট গাছের সাথে বিয়ে দিচ্ছি। তা বট গাছের সাথে যখন বিয়ে দিয়েছেন, ওখানে একটা ঘর করে দেন না, ওই গাছের তলায় থাক।
ঠিক।
তার মানে আপনার মেয়েকে আপনি দ্বিবিবাহ করে দিচ্ছেন।
হুম।
এই মেয়ে যদি এই মেয়ে যদি বিয়ের পরে আর একটা বিয়ে করে, তখন কেন মানবেন না? হাতে ধরে শেখালো কে?
সত্যি।
দ্বিবিবাহ কর, অনুমতিটা দিল কে? ওই বাবা মাই তো দিল। তাহলে ও যদি আরেকজন কারোর সাথে যদি জড়িয়ে যায় বিয়ের পরে, কেন মানবেন না?
ঠিক।
দোষী ওই মেয়েটা নয়, দোষী হচ্ছে আপনারা, কারণ নিজের স্বার্থে অন্যকে বলি দিচ্ছেন। আজকে তাই একটা কথা বলি, এইভাবে আজ পর্যন্ত কোনোদিন মাঙ্গলিক যোগ খণ্ডন করা যায়নি, কালসর্পদোষ খণ্ডন করা যায়নি। কারণ যদি এই যোগকে কেউ বলে না যে আমি আসুন এত টাকার হোম করতে হবে, আপনার এই সব চলে যাবে, মিথ্যে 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 মিথ্যে। আরো বলতাম মিথ্যে বললেও শেষ হবে না, তারপরেও একটা মিথ্যে বলতে হবে। এটা কি করা যায়? আপনি প্রত্যেক দিন, আপনার কালসর্প দোষ আছে, মাঙ্গলিক দোষ আছে, পারলে একটু পরামর্শ করুন, আপনাকে বীজ মন্ত্র দেবো, বীজ মন্ত্র করুন, কিচ্ছু পড়তে হবে না, কিচ্ছু পড়তে হবে না, কোনো স্টোন পড়তে হবে না। আগের থেকে ভালো আছেন কিনা আমাকে জানাবেন, ডেট বলে দেবো, ওই ডেট যেভাবে বলবো সেভাবে করবেন। ওই কদিনের মধ্যে আপনি ভালো রেজাল্ট নিজের জীবনে বুঝতে পারছেন কিনা মিলিয়ে নেবেন। তারপরে যদি মনে হয় এই মানুষটার গাইডেন্স নিয়ে চলবো, তখন চলবেন। এই মানুষটা বলতে আমি আমাকে দিয়ে বোঝালাম, মানে যেই যার পরামর্শ নিয়ে আপনি চলবেন তার মতো করে যদি আপনার জীবনে আপনি উন্নতি পান, তবে তার পরামর্শ নিয়ে চলুন, জীবনে বাকিটাও উন্নতি পাবেন। তবে ভালো মন্দ যাচাই করার দায়িত্ব আপনার, বলে দেওয়ার দায়িত্ব আমার। এই মাঙ্গলিক যোগ ব্যাপারটা নিয়ে আমার একটা গল্প মনে পড়ে গেল।
বলো।
আমার কাছে একজন ক্লায়েন্ট এসেছিলেন, বলতে নিজেরও কেমন একটা খারাপ লাগে, কিন্তু না বললে আপনারা জানবেন কি করে। একজন বাবা তার মেয়ের ছক দেখাচ্ছে, এটা বিচার করুন, হ্যাঁ এ তো মাঙ্গলিক যোগ আছে। বলছে যোগ না দোষ? মানে কে বলেছে আপনাকে? বললো কেন আপনি বলুন না। না কেন কি হয়েছে? এটা যোগ দেখতে পাচ্ছি। বলছে না আমাকে তো বলেছে দোষ, এর প্রথমে একটা বিবাহ হবে, সে মারা যাবে, তারপরের বিবাহ হলে ঠিক হবে। তা এই মেয়েটিকে আমি বিয়ে করতে চাই, এমনি কেমন হবে? আপনি বিয়ে করতে চান মানে আপনি মরতে রাজি? কারণ যিনি বলেছেন তিনি তো বলেছেন যে প্রথম যার সাথে বিবাহ হবে সে মারা যাবে, তারপরে জীবনটা তার ভালো হবে। তো এর সাথে আপনি বিয়ে করতে চান। আর সব থেকে বড় কথা হচ্ছে আমি তো দেখছি বয়সের ডিফারেন্স অনেক, আপনি সমাজসেবা করছেন, এত বড় একটা মেয়ের জন্য আপনি নিজের জীবনকে বিসর্জন দিতে রাজি? যখন আরো অনেক কথা বলেছি, বলার পর দেখছি দু চোখ দিয়ে জল পড়ছে। মানে কাঁদছেন কেন? বলছে কি করব, আমি যার সাথেই বিয়ে দেবো সে তো আমার জামাই হয়ে যাবে। তাহলে মানে আমি চমকে উঠেছি, মানে বলছি এটা আমার মেয়ের ছক।
আল্লাহ, আপনার মেয়েকে আপনি বিয়ে করবেন মানে? বলছে কি করব, উনি বলেছেন যার সাথে প্রথম বিয়ে হবে সে মারা যাবে। তাই বলে আপনার মেয়েকে আপনি বিয়ে করবেন? বলছে আমি বাবা এর থেকে আর কি করতে পারি, আমি বিয়ে করব, আমি মরে যাই যাব, তারপরে যার সাথে বিয়ে হবে আমার মেয়ে তার সাথে ভালো থাকবে, আর এটা তো আমাদের ঘরের ব্যাপার, আমি কে সেটাকে দেখে নেবো, আমি কোনো একটা মন্দিরে গিয়ে বিয়ে করে নেবো। আনলাম আজকে থেকে এটা ভুলে যান, আপনিও ভালো থাকবেন, আপনার মেয়েও ভালো থাকবে। আস্তে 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 আরো কথা হয়, হওয়ার পরে তাকে আমি যখন এই সাবজেক্টটা তুলে ধরি, আমার থেকে অনেক বয়স, তিনি আমার পা জড়িয়ে ধরতে এসেছিলেন। না এ এ অপরাধ আমাকে দিয়েন না, আপনি তো অপরাধ করতে চলেছিলেন, এখন সেই সমস্ত অপরাধ আমাকে না দেবেন না, আপনি আমার বয়স জ্যেষ্ঠ মানুষ, আপনার মন থেকে অন্ধকারটাকে আমি আলোর দিকে নিয়ে যেতে পেরেছি, অন্ধকারটা কি তাড়াতে পেরেছি? বলছে হ্যাঁ। আজকে আমি ক্লিয়ার হলাম যে মাঙ্গলিক যোগ মানেই মাঙ্গলিক দোষ নয়। তাহলে আজকে থেকে এটা ভুলে যান, আপনার মেয়ে ভালো থাকবে। আর আমি লিখে দিচ্ছি, যদি ওর সম্পর্ক কোনোদিন ভেঙে যায় নিজের চরিত্রের দোষ ছাড়া কেউ মারা যাবে না। আজকে ঠাকুরের ইচ্ছায় এখনো পর্যন্ত গর্বের সাথে বলতে পারি, ওদের বিবাহ হয়ে গেছে প্রায় বারো বছর থেকে চোদ্দ বছর হয়ে গেছে, এখনো কেউ মারা যায়নি, ওদের সন্তানও এখন ভালো আছে। তো এই হচ্ছে মাঙ্গলিক যোগ আর মাঙ্গলিক দোষ। যেমন বোঝাবো তেমন বুঝবেন। আমি তো এটাকে আরো ভয় দেখাতে পারতাম, মাঙ্গলিক দোষ মানে এই, আমি ওরকম করি না, প্লিজ। বল নেক্সট কি জানতে।
তাহলে বন্ধুরা এখন এইটা মানে মাঙ্গলিক দোষ বলুন, মাঙ্গলিক যোগ, এটা নিয়ে ভীষণ কুসংস্কার ছড়ানো হচ্ছে। আপনারা নিজেরা সচেতন হন আর এই ব্যাপারটাকে নিয়ে ভালো করে বুঝুন। তাই এই ভিডিওটা আপনাদের জন্য। তাহলে চলো পরবর্তী নেক্সট এপিসোডে আবার আসছি।
হ্যাঁ, নেক্সট শেষ করার আগে একটা কথা বলি, কেন শেষ এইটাকে খণ্ডন করা সম্পূর্ণ সম্ভব নয়, কারণ যে বিচারটা করছে, যিনি বিচার করছেন তিনি তো আপনার জন্ম ছক দেখে বিচার করছে।
হুম।
তাহলে আবার যদি এটাকে যদি ভালো যোগ নিয়ে আসতে হয়, তাহলে আবার তো জন্ম নিলে তবে তো জন্ম ছক হবে, তার মানে আপনাকে মরতে হবে। এবার আপনি যদি বোঝেন যে আমার অর্থ দিয়ে আমি মরবো, তাহলে আপনি যেতে পারেন তার কাছে অর্থ দিয়ে মরার জন্যে। আর যদি প্রকৃত ভালো থাকতে চান, ভালো জ্যোতিষ বন্ধুর পরামর্শ নিন, দেখবেন ভালো থাকবেন। নমস্কার।
তাহলে আমরা কি বুঝলাম, মাঙ্গলিক দোষটা নিয়ে কেউ ভয় পাবেন না, মাঙ্গলিক যোগ এটা। আপনারা চলুন আবার নেক্সট এপিসোডে নিয়ে আপনাদের সাথে আসছি।